বিজেপি সিপিএম এর ষড়যন্ত্রের ফলে 26,000 শিক্ষকের চাকরি যাওয়াতে তার প্রতিবাদে আজ বিক্ষোভ। সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের ভান্ডারখালীতে বিক্ষোভ মিছিল করে তৃণমূল কংগ্রেস। ছাত্র যুবর পক্ষ থেকে এই ধিক্কার মিছিল করা হয়। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের তৃণমূল কংগ্রেস সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে জেলায় জেলায় এই বিক্ষোভ মিছিল করা হয়। এদিন এই বিক্ষোভ মিছিলে ছিলেন খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল, খুলনা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিপ্লব বর্মন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের শিক্ষা ও জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ বিষ্ণুপদ প্রামাণিক এবং একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। এদিনের এই মিছিলে তৃণমূল কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সিপিএম চক্রান্ত করে পশ্চিমবাংলার 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হলো কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যোগ্য শিক্ষার্থীদের চাকরি ফেরানোর দাবিতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এই বিজেপি সিপিএম চক্রান্ত করে 26,000 শিক্ষকের চাকরি বাতিল করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। চাই জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কেন্দ্রের বিজেপি সরকার এবং তার সহযোগী দল সিপিএম ভয়ঙ্করভাবে একটা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলা চক্রান্ত করেছে এবং তার ফল হিসাবে আমরা দেখছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 26,000 শিক্ষক তাদের চাকরি চলে গেল, তাদের রুজি রোজগার সমস্ত কিছু চলে গেল। আজকে তারা পথে বসছে এবং বাংলার গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার পথে একটা ভয়ঙ্কর চক্রান্ত চলছে। সেই চক্রান্তের প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সির মহাশয়ের নির্দেশে আজকের আমরা খুলনা অঞ্চলের পক্ষ থেকে পথে নেমেছি এবং সন্দেশখালী 2 নম্বর ব্লকের খুলনা অঞ্চলের পক্ষ থেকে আমরা ছাত্র যুব কংগ্রেস আজকের ময়দানে নেমেছি এরই প্রতিবাদে।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম বিষ্ণুপদ প্রামাণিক।
হুঁশিয়ার, হুঁশিয়ার। জবাব দাও, জবাব দাও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং বাংলার যুবরাজ এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে পশ্চিমবাংলার সর্বত্র যুব তৃণমূল কংগ্রেস আজ পথে নেমেছে এবং সন্দেশখালী 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে খুলনা অঞ্চলের যুব এবং ছাত্র যুব একসাথে খুলনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ খুলনা অঞ্চলে পথে নেমেছে যে 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা যোগ্য শিক্ষার্থী তাদের চাকরি বহাল থাকবে সে আশ্বাস দিয়েছেন এবং তাদের ইতিমধ্যে মাসের বেতনও দিয়েছে। এবং সমস্ত শিক্ষকদেরকে বলবো যে মানবিক মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রাখুন এবং যোগ্য শিক্ষার্থীদের চাকরি উনি ফেরত দেবেন বলেছেন। এবং আমরা যুব তৃণমূল কংগ্রেস আমরা পথে নেমেছি, মুখ্যমন্ত্রীর উপরে ভরসা রেখেছি এবং যোগ্য শিক্ষার্থীরা যাতে চাকরি ফেরত পায় তার জন্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস আজ প্রতিবাদ।
আপনার নাম কি রয়েছে? আপনার নাম কি রয়েছে?
আমার বিপ্লব বর্মন, খুলনা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস।
এই যোগ্য শিক্ষার্থীদের চাকরি ফেরত দিতে হবে, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছে, করবে। বন্দে মাতরম। জবাব চাই, জবাব দাও। বিজেপি সিপিএম চক্রান্ত করে পশ্চিমবাংলা 26,000 শিক্ষকের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব।
রাজুদা আছে।